রব্বুল আলামিন বলেছেন, ইনফিরু খিফাফান ওয়া থিকালান ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ।
আলামিন বলেছেন,
তোমরা যুবক বৃদ্ধ যারা আছো,
তোমরা যুবক বৃদ্ধ যারা আছো,
হালকা পাতলা সব কিছু নিয়ে তোমাদের সামানপত্র যা কিছু আছে, চাই হালকা হোক ভারী হোক, যুবক হও কিংবা বৃদ্ধ হও, তোমরা আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করো।
হালকা পাতলা সব কিছু নিয়ে তোমাদের যা কিছু আছে, তাই হালকা ভারী হোক, যুবক হও বৃদ্ধ হও, তোমরা আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ।
কার রাস্তায়?
কার রাস্তায়?
বলতে হবে কার রাস্তায়?
কার রাস্তায়?
কোনো বানানো রাস্তায় নয়, কোনো মানুষের মতবাদে নয়, কোনো মানুষের রেখে যাওয়া আদর্শে নয়।
বানানো রাস্তায় নয়, মতবাদে নয়, কোনো মানুষের রেখে যাওয়া আদর্শে নয়।
যদি আপনাকে আমাকে নিজেকে বিলীন করতে হয়, আপনাকে আমাকে শেষ করতে হয়, যেই শেষ করার পর শুরু হবে আর শেষ হবে না, যদি এমনটা করতে হয় তাহলে আল্লাহর রাস্তায় নিজের জান মাল ব্যয় করতে হবে।
যদি আপনাকে আমাকে নিজেকে করতে হয়, আপনাকে আমাকে শেষ করতে হয়, এই শেষ করার শেষ হবে না। যদি এমনটা করতে হয় তাহলে আল্লাহর রাস্তায় নিজের জান মাল ব্যয়।
কার রাস্তায়?
কার রাস্তায়?
আল্লাহর রাস্তা কি?
আল্লাহর রাস্তা কি?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ, রব্বুল আলামিনের পথ, যেই পথের মধ্যে কোনো বক্রতা নাই, যেই পথের গাইড বুকের মধ্যে কোনো বক্রতা নাই।
সরল সঠিক আলামিনের পথ, যেই পথের মধ্যে বক্রতা নাই, গাইড বুকের বক্রতা নাই।
আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। এই কিতাবের মধ্যে যেমন বক্রতা নাই, এই কিতাব যেই রাস্তা দেখাইছে সিরাতুল মুস্তাকিম, এই রাস্তার মধ্যেও কোনো বক্রতা নাই।
এই কিতাবের মধ্যে বক্রতা নাই। যে রাস্তা দেখাইছে সিরাতাল মুস্তাকিম, এই রাস্তার মধ্যে বক্রতা নাই।
কে বলেছেন?
কে বলেছেন? কে বলেছেন?
কিতাবের মধ্যে যেমন কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
কিতাবের মধ্যে যেমন কোনো ভুল নাই, অবকাশ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
কিতাবে ভুল আছে মর্মে যে সন্দেহ করা হয়, সন্দেহের যেমন অবকাশ নাই, ঠিক তদ্রূপভাবে এই গাইডবুক যে রাস্তার কথা বর্ণনা করেছেন, আল্লাহর রাস্তা, বলেন না কার রাস্তা?
কিতাবে ভুল আছে মর্মে যে সন্দেহ করা হয়, সন্দেহের যেমন অবকাশ নাই, ঠিক তদ্রূপভাবে এই গাইড যে রাস্তার কথা বর্ণনা আল্লাহর রাস্তা বলেন না,
আল্লাহর রাস্তা।
আল্লাহর রাস্তা, এই রাস্তার মধ্যে কোনো ভুল নাই।
এই রাস্তার মধ্যেও কোনো ভুল নাই, কেননা পিছনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর সামনে বলেন আল্লাহ।
কেননা আর সামনে বলেন,
সামনে কে?
সামনে কে? সামনে কে?
এই হলো হাবলুল্লাহিল মাতিন।
এই হাবলুল্লাহিল মাতিন।
এ রাস্তায় আপনি এমনিতেই চলবেন না, আপনার হাতে একটা রশি দেওয়া হবে, রশি, তুমি এটা ধরে ধরে আসো,
এই রাস্তায় আপনি এমনিতেই চলবেন না, আপনার হাতে একটা রশি দেওয়া হবে, রশি দেওয়া হবে, এটা ধরে ধরে আসো, ধরে ধরে আসো,
তুমি এটা ধরে ধরে আসো।
তুমি এটা ধরে ধরে আসো।
আর এই রশিটার নাম হলো কোরআন।
এই রশিটার নাম হলো কোরআন।
বলেন রশির নাম কি?
বলেন রশির নাম কি?
কোরআন।
কোরআন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো যদি কন্ট্রোল করতে হয় যুবকের যৌবন, আল্লাহর রাস্তায় কন্ট্রোল করতে হবে।
যদি কন্ট্রোল করতে হয় যুবকের যৌবন,
কোন রাস্তায়? বলেন না কোন রাস্তায়?
রব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন,
রব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলেছেন,
কুল ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিম মুস্তাকিম। হ্যাঁ নবী, আপনি বলেন আমার রব আমাকে সিরাতে মুস্তাকিমের প্রতি রাস্তা দেখাইছেন, সরল পথে।
হ্যাঁ নবী আপনি বলেন, আমার রব আমাকে সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখাইছে, সরল পথে,
যে পথে আল্লাহ তার হাবিবকে নবীকে রাস্তা দেখান, ওই পথের অবস্থান কি?
আল্লাহ তার হাবিবকে নবীকে রাস্তা দেখান, ওই পথের অবস্থান কি?
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার রাজনৈতিক দর্শন হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দর্শন।
আমার রাজনৈতিক দর্শন হবে
কথা ঠিক কি না? আমার রাজনৈতিক আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দেখানো নীতি আদর্শ।
আমার রাসূলুল্লাহর দেখানো নীতি আদর্শ
কারো দেখানো নীতি আদর্শ হবে না, হতে পারে না।
হবে না, হতে পারে না।
আমার যাবতীয় যা কিছু আছে সব কিছু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নতের উপরে থাকবে।
আমার যাবতীয় যা কিছু আছে সব সুন্নতের উপরে থাকবে।
যদি এই পথে থাকা হয়, যদি এই পথে জীবন হয়, যদি এই পথটাই নির্ধারিত হয়, তাহলে সফল।
যদি এই পথে থাকা হয়, যদি এই পথে জীবন হয়, যদি এই পথটাই নির্ধারিত হয় তাহলে কেন কেন
কেন কেন? ওমা হাইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি তোমার জীবনকে কোনো আদর্শের জন্য নির্বাচন করলে করতে পারো, সমস্যা নাই, তোমাকে অধিকার দেওয়া হয়েছে।
তোমার জীবনকে নির্বাচন করতে পারো, সমস্যা নাই, অধিকার দেওয়া হয়েছে।
গভীরভাবে তোমাকে বুঝতে হবে, তোমার এই জীবনের মালিক তুমি না, তোমার এই জীবনের মালিক আল্লাহ।
জীবনের মালিক,
আমাদের জীবনের মালিক কে?
জীবনের মালিক কে?
মরণেরও মালিক কে?
মরণেরও মালিক কে?
জীবন মরণের মালিক যিনি, তার পথেই আপনাকে আমাকে জীবন উৎসর্গ করতে হবে।
মালিক যিনি, তার পথেই আপনাকে আমাকে উৎসর্গ করতে হবে।
এটা আল্লাহর নিয়ম।
এটা আল্লাহর নিয়ম।
বলেন না কার নিয়ম? শয়তান যদি আদর্শ বানায়া, মতাদর্শ বানায়া, উমুকের সৈনিক তমুকের সৈনিক বানায়া আপনারা নিয়ে নেয়, নিয়ে তার রাস্তায় জীবন দেওয়ায় দেয়, এরপরে ফিরি ফিরি আপনি বলবেন যে উমুক শহীদ তমুক শহীদ, হবে না,
আদর্শ বানায়া, আদর্শ বানায়া, মুখের সৈনিক সৈনিক বানায়া আপনারা নিয়ে নেয়, নিয়ে তার জীবন দেওয়া দেয়, আপনি বলবেন শহীদ শহীদ হবে না, শহীদ হবে না।
বুঝছেন? খুব কঠিন বিষয়।
বুঝছেন? কঠিন বিষয়।
তো জীবন মরণ এটা আল্লাহর, এবং এটাকে ব্যয় করতে হবে ফি সাবিলিল্লাহ।
জীবন এটা আল্লাহর, করতে হবে।
শব্দ বলেন কোথায়?
বলেন কোথায়?
ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। কার রাস্তায়?
আল্লাহর রাস্তায়। কার রাস্তায়?
আল্লাহর রাস্তায়।
আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায়।
যদি এই পথে ব্যয় করা যায় তাহলে যুবকের যৌবনের মূল্যায়ন হবে।
এই পথে ব্যয় করা যায় তাহলে মূল্যায়ন হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাহ মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআল আন খামস।
সাল্লাম বলেন, আদম ইয়াউমাল কিয়ামা রাব্বিহি হাত্তা ইউসআল আন খামস।
কিয়ামতের ময়দানে আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়া একটা ইঞ্চি নড়াচড়া করতে পারবে না।
ময়দানে আদম সন্তান পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়া একটা ইঞ্চি করতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রশ্ন করবেন তার জীবন সম্পর্কে, তুমি তোমার জীবনকে কোন কাজে ব্যয় করেছ?
আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ প্রশ্ন করবে জীবন সম্পর্কে, তোমার জীবনকে কোন কাজে ব্যয়
তোমার জীবন তুমি কার জন্য উৎসর্গ করেছো?
তুমি কার করেছো, তোমার জীবন কার জন্য দিয়েছো,
তোমার জীবন তুমি কার জন্য দিয়েছ? তোমার জীবন নাশ তুমি কার জন্য করেছো? আল্লাহর জন্য করেছো না কোনো মতবাদের জন্য করেছো?
জন্য করেছো?
রব্বুল আলামিন প্রশ্ন করবেন, ওয়ান শাবাবি ফিমা আবলা, তুমি তোমার যৌবনকালকে কোন কাজে ব্যয় করেছো?
রব্বুল তুমি তোমার যৌবনকালকে কাজে ব্যয় করেছো, তোমার জীবনের মূল্যবান সময় যৌবনের সময়, যৌবনের
তোমার জীবনের মূল্যবান সময় যৌবনকাল, যৌবনের সময়, যৌবনের শক্তিমত্তা, এটাকে কোন কাজে ব্যয় করেছো?
কাজে ব্যয় করেছো।
ওমালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকা, মাল সম্পর্কে প্রশ্ন করা হবে, মাল কোত্থেকে কামাইছো?
ওমালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। মাল প্রশ্ন করা হবে, মাল থেকে কামাইছো, মানুষের চুরি করেছো, পাচার করেছো, তোমার ভাইয়ের সম্পদ পাচার চুরি করেছো, ডাকাতি করেছো,
দেশের মানুষের সম্পদ চুরি করেছো, পাচার করেছো, তোমার ভাইয়ের সম্পদ পাচার করেছো, চুরি করেছো, আত্মসাৎ করেছো, ডাকাতি করেছো, টেবিলের উপর দিয়ে ডাকাতি করেছো না টেবিলের নিচ দিয়ে করেছো?
করেছো না নিজ দিয়ে করেছো, কেমনে কামাইছো, হালাল কামাইছো না হারাম কামাইছো?
কেমনে কামাইছো? হালাল কামাইছো না হারাম কামাইছো? একটা উদাহরণ দেই।
একটা উদাহরণ দেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়
সফর করে আসছে এক লোক,
করে আসছে এক লোক,
ক্লান্ত পরিশ্রান্ত, মরুভূমির সফর তো বুঝেন ভাই, এখন তো এই মার্সিডিজ গাড়ি দিয়ে যাওয়ার পরেও যেই পরিমাণ পিপাসা লাগে মরুভূমির রাস্তায়, যেই পরিমাণ গরম লাগে, যেই পরিমাণ খারাপ লাগে, তদানীন্তন সময়ের পরিস্থিতিটা কেমন ছিল?
ক্লান্ত পরিশ্রান্ত, সফর তো বুঝেন ভাই, এখন তো এই গাড়ি দিয়ে যাওয়ার পরেও মরুভূমির রাস্তা যেই পরিমাণ গরম লাগে, যে পরিমাণ খারাপ লাগে, তদানীন্তন সময়ের পরিস্থিতি কেমন
এখনও কেউ যদি মরুভূমি দিয়ে হাইটা হাইটা যায়, হ্যাঁ, তার কি পরিমাণ পানি লাগবে, কি পরিমাণ খারাপ লাগবে।
দিয়ে হাইটা হাইটা যায়, হ্যাঁ, তার কি পরিমাণ পানি লাগবে, কি পরিমাণ খারাপ লাগবে।
আমাদের রোদ তো এটা এত মানে গরম না, সহনশীল, কিন্তু আরবের মরুময় উত্তপ্ত সেই বালুর গরম আর সে অবস্থায় রোদের অবস্থা কেমন, এটা যারা গেছেন তারা খুব ভালো করেই বুঝতে পারেন।
আমাদের রোদ এত গরম না, সহনশীল, কিন্তু আরবের মরুময় বালুর গরম সে অবস্থায় রোদের অবস্থা কেমন, এটা যারা গেছেন তারা খুব ভালো করে বুঝতে পারে।
এই কঠিন মরুভূমি পার হয়ে এক লোক আসছে আর দোয়া করতেছে।
আর দোয়া করতেছে, আল্লাহ রাসূল বলেন তার হারাম, পানীয় হারাম এবং তার পোশাক হারাম।
আল্লাহ রসুল বলেন তার খাদ্য হারাম, তার পানীয় হারাম এবং তার পোশাক হারাম। এই লোকের দোয়া আল্লাহ কিভাবে কবুল করবেন? অসম্ভব, দোয়া কবুল হবে না।
দোয়া কবুল হবে না।
কত কঠিন কথা।
কত কঠিন কথা।
মরুভূমির একটা লোক, ময়লা আবর্জনা সারা শরীরে ভরা, সারা শরীরে লেগে রয়েছে, ক্লান্ত পরিশ্রান্ত, তার খাবারটা হারাম, তার পরিধেয় যেটা আছে সেটা পরা পোশাক এটাও হারাম, সে যেটা পান করবে সেটাও হারাম।
মরুভূমির একটা লোক ময়লা আবর্জনা সারা শরীরে ভরা, সারা শরীরে লেগে রয়েছে, ক্লান্ত পরিশ্রান্ত, তার খাবারটা হারাম, যেটা আছে সেটা পরা পোশাক এটা হারাম, যেটা পান করবে সেটাও হারাম।
এই লোকের দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহ রাসূলের প্রশ্ন যে এই লোকের দোয়া কিভাবে কবুল হবে?
আল্লাহ রাসূলের প্রশ্ন, লোকের কিভাবে কবুল হবে?
তাহলে আমরা যারা শীতাতপ নিয়ন্ত্রণ অবস্থায় আছি, আমাদের দেশের আবহাওয়া কিন্তু মোটামুটি শীতাতপ নিয়ন্ত্রিতই।
আমরা যারা শীতাতপ নিয়ন্ত্রণ অবস্থায় আছি, দেশের আবহাওয়া কিন্তু মোটামুটি শীতাতপ, গ্রাম দেশে যারা থাকে ঠান্ডা, গাছের নিচে বসে থাকে ঠান্ডা, রাত্রে ঘুমায় ঠান্ডা, যারা ঘুমায় গাছের নিচে এদের এসি লাগে না,
গ্রাম দেশে যারা থাকে ঠান্ডা, গাছের নিচে বসে থাকে ঠান্ডা, রাত্রে ঘুমায় ঠান্ডা, টিনের ঘরে যারা ঘুমায় গাছের নিচে এদের এসি লাগে না, হ্যাঁ, মধ্যরাতে ফ্যান বন্ধ করে দিতে হয়। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এটা আল্লাহর তরফ থেকে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা।
আল্লাহর তরফ থেকে
এর ভিতরে যদি আমরা হারাম খাই, হারাম ইনকাম করি, তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন?
হারাম খায়, হারাম ইনকাম করে, তাহলে আল্লাহ দোয়া কবুল করবেন?
কোনো মৌলবী যদি দোয়া কবুল করে, দোয়া করে, এই মৌলবী বালাম ইবনে বাউর হতে পারে,
মৌলবী যদি করে দোয়া করে বাউর হতে পারে, হতে পারে।
আপনারা তো মনে করেন যে কামাই করলাম, খাইলাম, বিপদ আপদ আইলো, মৌলবী দাওয়াত দিয়া দোয়া করাইলাম, হয়ে গেল।
আপনারা তো মনে করেন যে করলাম, খাইলাম, দোয়া করাইলাম, হয়ে গেল।
হবে না, সিদ্ধান্ত কার?
হবে না। সিদ্ধান্ত কার?
কথা বলেন না কেন, সিদ্ধান্ত কার? আল্লাহর।
আল্লাহ।
অতএব নিজে কিভাবে ভালো ইনকাম করবেন, ভালো খরচ করবেন, প্রশ্নের উত্তর কিভাবে দিবেন সেই চিন্তা করেন।
ভালো খরচ করবেন, কিভাবে দিবেন সেই চিন্তা করেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, ওয়ামাযা আমিলা ফীমা আলিম, তুমি যা জেনেছো সেই জানা মোতাবেক কি কি আমল করেছো, আমার প্রশ্নের উত্তর দাও।
সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে প্রশ্ন করা হবে, ফিমা আলিম, তুমি যা জেনেছো সেই জানা আমল করেছো, প্রশ্নের উত্তর দাও।
এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর হয়তো সে জান্নাতে যাবে নতুবা জাহান্নামে যাবে।
এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর হয়তো সে জান্নাতে যাবে, জাহান্নামে যাবে।
কেউ উত্তর দিবে আর কেউ উত্তর দিতে পারবে না।
আর কেউ উত্তর দিতে পারবে না।
আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের হিসাব সহজ করে দেন।
সবাই আল্লাহর কাছে আল্লাহ যেন আমাদের হিসাব সহজ করে দেন।
ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। হিসাব যদি সহজ হয়, সোজা হয়, পরিবারের কাছে আনন্দিত হয়ে ফেরত যাবে।
সোজা পরিবারের কাছে হয়ে ফেরত যাবে।
আর হিসাব যদি কঠিন হয় তাহলে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়া জাহান্নামের দিকে যাবে।
আর হিসাব যদি কঠিন হয় তাহলে হৃদয় নিয়ে জাহান্নামের দিকে যাবে।
এই জন্য যুবকের যৌবনকে মূল্যায়ন করতে হবে,
এই জন্য যুবকের যৌবনকে মূল্যায়ন করতে হবে,
যুবকের যৌবনকে মূল্যায়ন করাতে হবে।
যৌবনকে মূল্যায়ন করাতে হবে।
আমরা যারা মনে করি মুরব্বীদের কাতারে আছি, আমাদেরকে এই পদ্ধতি সিদ্ধান্ত নিতে হবে, অবলম্বন করতে হবে আমার ঘরের যুবকটা যেন সঠিক পথে তার যৌবনটাকে ব্যয় করে,
আমরা যারা মনে করি মুরব্বীদের কাতারে আছি, আমাদেরকে এই নিতে হবে, আমার ঘরের যুবকটা যেন তার যৌবনটাকে ব্যয় করে,
তাদেরকে করাতে হবে।
তাদেরকে করাতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহ।
যৌবনকালে মানুষের অবস্থান দিক বিদিক হয়, তাকে যদি সঠিক পরিচালনা না করা হয় তাহলে বিভিন্ন দিকে যেতে পারে, তখন সে আপনাকে তো আটকা করবে না।
যৌবনকালে মানুষের অবস্থান দিক বিদিক হয়, তাকে যদি সঠিক পরিচালনা না করা হয় তাহলে বিভিন্ন দিকে যেতে পারে, তখন সে আপনাকে তো আটকা করবে।
বিভিন্ন মানবাধিকার দেশে যখন বয়স 18 হয়ে যায় অথবা 20 হয়ে যায়, তাদের সিস্টেম আছে, তাকে আর পরিবার বাপ মা কন্ট্রোল করতে পারে না, তখন যার যা ইচ্ছা মনে চায় করতে পারে।
বিভিন্ন মানবাধিকার দেশে বয়স 18 হয়ে যায় বা 20 হয়ে যায়, তাদের সিস্টেম আছে, তাকে আর পরিবার বাপ মা কন্ট্রোল করতে পারে, তখন যার যা ইচ্ছা চায় করতে পারে।
আমার এক মুসল্লি আছে এমন, উনি বলতেছে যে হুজুর দোয়া করেন, আমার মেয়ের বয়স, আমার ছেলের বয়স এত হবে, এত বছর হওয়ার পর তার কন্ট্রোল আমার হাতে থাকবে না, পরে সে নিজেকে নিজেই পরিচালনা করবে।
আমার এক মুসল্লি আছে এমন, উনি বলতেছে হুজুর দোয়া করে আমার মেয়ের বয়স, আমার ছেলের বয়স বছর হওয়ার পর আমার হাতে থাকবে না, পরে সে নিজেকে নিজেই পরিচালনা করবে।
যদি আমি কিছু বলি আইনত দণ্ডনীয় অপরাধ, দণ্ডনীয় অপরাধ, এবং আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে যদি আমি তাদেরকে শাসন করি।
যদি আমি কিছু বলি আইনত দণ্ডনীয় অপরাধ, এবং আমাকে দাঁড়াতে হবে যদি তাদেরকে শাসন করে।
এই যে পরিস্থিতি, এটা তো আমাদের বাংলাদেশে এখনও আসে নাই, অচিরেই চলে আসবে।
এই যে পরিস্থিতি আমাদের বাংলাদেশে এখনো আসে নাই, অচিরেই চলে আসবে।
তখন আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার যুবকদেরকে কন্ট্রোল করতে পারবেন না।
তখন আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার যুবকদেরকে কন্ট্রোল করতে পারবেন না।
ওরা যখন মনে চায় জেনা করবে, যখন মনে চায় হালাল মদ খাবে, হালাল করে দেওয়া হবে তখন মদ।
যখন মনে চায় যখন মনে চায় হালাল করে দেওয়া হবে, তখন
ওরা যখন মনে চায় নেশা করবে, যখন মনে চায় তার যৌবনকে যেদিকে মনে চায় সেদিকে সে প্রবাহিত করবে।
নেশা করবে, যখন মনে চায় যেদিকে মনে চায় সেদিকে সে প্রবাহিত করবে।
যদি সেটাকে কন্ট্রোল করা যায় তাহলে এই যুবকগুলাই জান্নাতের সর্দার হবে।
যদি সেটাকে করা যায় তাহলে জান্নাতের
আল্লাহু আকবার।
এই যুবকগুলাই আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে আশ্রয় অবলম্বন করবে, নিজেরাও করবে এবং মানুষকে সেই ছায়ার মধ্যে ডেকে নিয়ে আসার চেষ্টা করবে।
এই যুবকগুলাই আরশের ছায়ার আশ্রয় অবলম্বন করবে, নিজেরাও করবে এবং মানুষকে সেই ছায়ার মধ্যে ডেকে নিয়ে আসার চেষ্টা করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইল্লা যিল্লুহু।
সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর স্পেশাল ছায়ার মধ্যে থাকবে, যেদিন রব্বুল আলামিনের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
সাত শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর স্পেশাল ছায়ার মধ্যে থাকবে। যেদিন রব্বুল আলামিনের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
এক নাম্বার হলো ইমামুন আদেল, ন্যায় বিচারক।
এক নম্বর
কি বিচারক?
বিচারক,
যার ঋণ খেলাফি 1,72,000 কোটি টাকা।
ঋণ খেলাপি 1,00,000 কোটি টাকা।
এমন শাসক নাকি যারা দেশের মানুষের সম্পদ চুরি করে করে হ্যাঁ বাহিরে নিয়ে জমা করে, এমন শাসক?
এমন শাসক নাকি যারা দেশের মানুষের সম্পদ চুরি করে করে এমন শাসক দেশের মানুষকে
দেশের মানুষকে মাথা পিছু 1,24,000 টাকা করে ঋণের মধ্যে ফেলায় যায়, এমন শাসক?
এমন শাসক
যারা 15 লক্ষ কোটি টাকা ঋণের মধ্যে দেশকে ফেলায় যায়, এমন শাসক?
এমন শাসক
খালি জননী বললেই হইল।
বললেই হইল।
তো কোনো খনি, কোনো দুর্বৃত্ত, কোনো দুরাচার, কোনো স্বৈরাচার কেয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় পাবে না।
কিয়ামতের ময়দানে ছায়ার নিচে আশ্রয়
যত মোল্লা মৌলবী দোয়া করুক করুক, কোনো সমস্যা নাই, এই দোয়া আল্লাহ কবুল করবে না, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত।
সমস্যা নেই। এই দোয়া আল্লাহ থেকে নির্ধারিত।
এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামুন আদিল, এক নম্বর হলো ন্যায় বাদশা হতে হবে।
সাল্লাম বলেছেন,
কি বাদশা হতে হবে?
বাদশা হতে হবে, বাদশা হতে হবে,
ন্যায় পরায়ণ বাদশা হতে হবে।
বাদশা হতে হবে।
দুই নম্বর হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, এমন যুবক যে যৌবনকালে আল্লাহর ইবাদতের মধ্যে ছিল, আল্লাহর গোলামির মধ্যে ছিল।
দুই নাম্বার হলো আল্লাহর আল্লাহর গোলামির মধ্যে না,
বলেন না, কার গোলামি? আল্লাহর গোলামি।
আল্লাহর নামাজ পড়া, আল্লাহর গোলামি, রোজা রাখা আল্লাহর গোলামি, সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠার জন্য
নামাজ পড়া আল্লাহর গোলামি, রোজা রাখা আল্লাহর গোলামি, সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম সাধনা করা, এটাও আল্লাহর গোলামি।
এটাও আল্লাহর গোলামি।
কার গোলামি?
কার গোলামি?
আল্লাহর গোলামি।
আল্লাহর গোলামি। আল্লাহর
ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার হৃদয়টা মসজিদের সাথে লেগে থাকবে।
বিল মাসাজিদ, সাথে লেগে থাকবে, ফজরের নামাজ শেষ মনটা পড়ে আছে মসজিদে, কখন আজান হবে, কখন যাব, এই সমস্ত মানুষ।
ফজরের নামাজ শেষ, মনটা পড়ে আছে মসজিদে, কখন আজান হবে, কখন যাব, এই সমস্ত মানুষ। ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, একজন আরেকজনকে ভালোবাসছেন কল্যাণের জন্য, ভালোর জন্য,
একজন আরেকজনকে ভালোবাসেন কল্যাণের জন্য, ভালোর জন্য, ভালোর জন্য,
আল্লাহর জন্য ভালোবেসেছেন, আল্লাহর জন্য ছেড়ে দিয়েছেন।
আল্লাহর জন্য ছেড়ে দিয়েছে।
একজনকে ভালোবাসছেন যে এই লোকটা সৎ, সবসময় সৎ কথা বলে, সত্য বিষয় অবলম্বন করার চেষ্টা করে, এই জন্য তাকে ভালোবাসছে।
একজনকে ভালোবাসেন যে এই লোকটা সবসময় সৎ কথা বলে, বিষয় অবলম্বন করার চেষ্টা করে, এই জন্য তাকে ভালোবাসছে।
একজনকে ভালোবাসছেন, এই লোকটা সমাজে সৎ প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, এই জন্য তাকে ভালোবাসছে।
একজনকে ভালোবাসছেন, এই লোকটা সমাজে প্রতিষ্ঠা করতে চায়, ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, এই জন্য তাকে ভালোবাসছে।
এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা কার জন্য?
এই যে ভালোবাসাটা,
তার সাথে আপনি দেখা করছেন, কথা বলেছেন, হ্যাঁ, প্ল্যান করেছেন কিভাবে সমাজ থেকে উৎখাত করা যায় নেশা, উৎখাত করা যায় দুর্নীতি, উৎখাত করা যায় দুরাচার, উৎখাত করা যায় স্বৈরাচার।
তার সাথে আপনি দেখা করছেন, কথা বলেছেন, প্ল্যান করেছেন কীভাবে সমাজ থেকে উৎখাত করা যায় নেশা, উৎখাত করা যায় উৎখাত করা যায় দুরাচার, করা যায় স্বৈরাচার, এই জাতীয় ভালো ভালো কাজের ক্ষেত্রে আপনি পরামর্শ করেছেন এবং এই জন্য একত্রিত হয়েছেন,
এই জাতীয় ভালো ভালো কাজের ক্ষেত্রে আপনি সলা পরামর্শ করেছেন এবং এই জন্য একত্রিত হয়েছেন, আবার পৃথক হয়েছেন আল্লাহর জন্য। বলেন না কার জন্য?
বলেন না কার জন্য?
আপনি দুর্নীতি করবেন, আপনাকে আমি দেখতে পারি না, এতে করে আপনি যদি উস্কানি বলেন, এটাকে বলতে পারেন, আরে ভাই
আপনি আপনাকে আমি দেখতে পারি না, এতে করে আপনি উস্কানি বলেন, এটাকে বলতে পারেন, আরে ভাই, আরে ভাই, কোনো ডাকাতি করতে গেছে,
কোনো ডাকাত ডাকাতি করতে গেছে, তাকে যখন বাধা দেওয়া হয়েছে নরম আকারে, তখন এই ডাকাতি বলতেছে, এই ভাই এখানে উস্কানি দিবেন না, আমাদের কাজে উস্কানি দিলে আপনার খবর আছে।
নরম আকারে উস্কানি দিলে আপনার খবর আছে।
ডাকাত যে বলল উস্কানি, এটাকে উস্কানি আসলে নাকি এটা ভালো কাজ?
ডাকাত উস্কানি, উস্কানি আসলে এটা ভালো কাজ?
ভালো কাজ। কোনো খারাপ ব্যক্তিকে বাধা দেওয়া মানে উস্কানি না, এটা ভালো কাজ।
কোনো খারাপ বাধা দেওয়া মানে উস্কানি না, এটা ভালো কাজ।
আরে ফেরাউনও তো বলেছিল, ওয়ামা আহদিকুম ইল্লা সাবিলার রশাদ, আমি ফেরাউন তোমাদেরকে ভালো রাস্তা ছাড়া আর কিছু দেখাই না।
ভালো রাস্তা ছাড়া আর কিছু দেখায় না।
আপনাদের আমি জিজ্ঞেস করতে চাই, ফেরাউন কি ভালো ছিল না মন্দ ছিল?
আপনাদের আমি জিজ্ঞেস করতে চাই, ছিল না মন্দ ছিল?
নমরুদ ভালো ছিল না মন্দ ছিল?
ছিল না মন্দ ছিল?
মন্দ ছিল। এভাবে নমরুদ ফেরাউনের অনুসারী যারা যারা বলে আমি ভালো রাস্তা দেখাই, এরা ভালো ছিল না মন্দ ছিল?
মন্দ ছিল। অনুসারী যারা ছিল না মন্দ ছিল?
এখনও আছে, কিয়ামত পর্যন্ত এরা খারাপই থাকবে।
এখনো আছে, কিয়ামত পর্যন্ত এরা খারাপই থাকবে।
এদেরকে ভালো বলার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই।
তো আপনি ভালোর জন্য কারোর সাথে সম্পর্ক করেছেন, ভালোর জন্য কারোর সাথে সম্পর্ক ছিন্ন করেছেন।
ভালোর জন্য কারোর ভালোর জন্য কারোর সাথে সম্পর্ক
তুমি ভালো না, এই জন্য আমি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলাম।
ভালো না, এই জন্য আমি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলাম।
এমন কোন ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর স্পেশাল আরশের ছায়ার নিচে আশ্রয় পাবে।
এমন ময়দানে আরশের ছায়া আশ্রয় পাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানুষ আপনাকে ভালো বলুক কিংবা খারাপ বলুক, সিদ্ধান্ত কিন্তু কার হাতে?
আপনাকে ভালো বলুক কিংবা খারাপ বলুক, সিদ্ধান্ত কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহর হাতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন দাতু হুসনিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন দাআতু ইমরাআতুন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
কোন যুবককে কোন সুন্দরী সুশ্রী বংশীয় কোনো মহিলা, কোনো যুবতী যদি তাকে আহ্বান করে যে আসো, তাকে ডাকে, এমত অবস্থায় যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় পাই।
সুন্দরী সুশ্রী বংশীয় কোন মহিলা যুবতী যদি করে যে আসো, তাকে ডাকে, আমি আল্লাহরে ভয় পাই।
মোবাইল আপনি ব্যবহার করতে পারবেন অসৎভাবে, যুবক যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই।
আল্লাহকে ভয় পাই।
কম্পিউটার আপনি ব্যবহার করতে পারবেন অসৎভাবে, যদি আপনি বলেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই, আপনি এই মুহূর্তে প্রেম করতে পারবেন, চেহারা সুশ্রী সুন্দর নায়কের মতো যুবক আপনি, আপনাকে সবাই পছন্দ করে, সিক্স প্যাক বডি আপনার দেখলেই আকর্ষণ তৈরি হয়, এমন যুবক আপনি বললেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই।
কম্পিউটার আপনি ব্যবহার করতে পারবেন অসৎভাবে। যদি আপনি বলেন আমি আল্লাহকে ভয় পাই, আপনি এই মুহূর্তে প্রেম করতে পারবেন, চেহারা নায়কের মতো যুবক আপনাকে সবাই পছন্দ করে, দেখলে আকর্ষণ তৈরি হয়, এমন যুবক আপনি বললেন আমি আল্লাহ কাকে ভয় পাই?
কাকে ভয় পাই? আপনার সুযোগ আছে, টাকা আছে, পয়সা আছে, আপনার ব্যবহার করার মতো যোগ্যতা আছে, আপনি ক্ষমতাসীন ব্যক্তি, আপনি যে কোনো মহিলাকে ইউজ করতে পারেন, যে কোনো মহিলা আপনার প্রতি প্রেমাসক্ত হতে পারে, আপনাকে প্রেম নিবেদন করতে পারে।
আছে, পয়সা আছে, আপনার ব্যবহার করার মতো যোগ্যতা আছে, ক্ষমতাশীল ব্যক্তি, ইউজ করতে পারেন, যে কোনো মহিলা আপনার আসক্ত হতে পারে, আপনাকে প্রেম নিবেদন করতে পারে।
আপনি তখন বললেন ইন্নী আমি আল্লাহকে ভয় পাই।
আপনি তখন বললেন আমি আল্লাহকে ভয় পাই।
আমি কাকে ভয় পাই?
আমি কাকে ভয় পাই?
এমন সমাজ, এমন যৌবন, এমন যুবক যদি এমন বিষয় উপহার দিতে পারে, রব্বুল আলামিনের প্রিয় নবী বলেন, আমি বলতেছি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে তার আরশের স্পেশাল ছায়ার নিচে আশ্রয় দিবেন।
এমন সমাজ, এমন যুবক এমন বিষয় উপহার দিতে পারে। রব্বুল আলামিনের প্রিয় নবী বলেন, আমি বলতেছি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে তার আরশের ছায়ার নিচে আশ্রয়।